তাকাও তাকাও,
না না, আমি চিটিং করি না।
চিটিং করনি তো? আমি এত বেশি খাবো নাকি তাই?
আর লাগবে না, হয়ে যাবে।
বাবু আসলো, এখন একটুখানি মানে ভালো লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। জানো তো, এই রোজ দিন না বারান্দাটায় বাইকটা উঠানোর জন্যে এতটা ধুলো ধুলো হয়ে যায়, আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে পুরো কাদা কাদা হয়ে যায়। যতক্ষণ না গাড়িটা বের করে, যতক্ষণ না বারান্দাটা মুছি, ততক্ষণ পর্যন্ত আমার মনে একটুও শান্তি হয় না। যাই হোক, আজকে একেবারে সকালবেলায় উঠেই না, ঘুম থেকে উঠেই জানো তো ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। আর এই যে আমার ব্রেকফাস্টও তৈরি হয়ে গেছে, চলো এবার খেয়ে নেওয়া যাক।
সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এই যে খাবার বানিয়ে নিয়ে খেতে বসে গেছি। যেহেতু এসকে খাবে না আমার একার জন্যে, তার জন্যেই আর কি আমার এই স্পেশাল রান্না। স্পেশাল বলতে কি বলতো, মানে ঝামেলা ছাড়া রান্না আর কি, একার জন্য আর কি ঝামেলা করব। কিন্তু এর মধ্যে মিষ্টি আলু, পাট শাক, তারপর সব রকম সবজি, ঝাল, মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ব্যাপারটা আছে, বেশ ভালো লাগছে। তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি গোলা রুটির মতো করে, সত্যি খেতে ভালো লাগছে। দেখে খারাপ মানে দেখে অতটা ভালো না লাগলেও খেতে কিন্তু সত্যি ভালো লাগছে, টেস্টি হয়েছে ভালো। আর এখন ভাবছি আগে স্নান করে পুজোটা দিয়ে আসবো, তারপর দুপুরবেলার কাজকর্ম করবো। এখন আর অন্য কাজ করবো না। আর একটু বেলা হলো না, মন্দিরে আর যাওয়াই যায় না, ভীষণ রোদ উঠে যায়। চলো খাওয়া দাওয়া করে নিই।
ওই দেখো, সকাল থেকে তো আমি আমগুলো দিতেই ভুলে গেছি। কালকে যে ওই বাড়ি থেকে ব্যাগ ভরে আম নিয়ে এসেছিলাম, তো ঝুমাদি বলেছিল যে আচার বানাবে, তো ভাবলাম চলো তাহলে সবাইকে একটু একটু আম দিয়ে নিই। আম দিয়ে এসেই দেখি অতনু আমার জন্যে দিয়ে গেল একটা টিফিন। আর টিফিনে এত কিছু পেয়ে আমি ভাবলাম চলো এখন আর রান্না বান্না করে লাভ নেই, যেহেতু এসকে তো খাবে না, তো আমার এটা দিয়েই এখন কাজটা চলে যাবে। জানো তো, আমি না জ্যান্ত মাছ খেতে খুব পছন্দ করি, তার জন্যে ও আমার জন্যে জ্যান্ত মাছ আনেও।
সেই মাছগুলো মরে গেছে,
আর এই মাছগুলো জিইয়ে রেখেছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, মানে এই অসময়ে সন্ধ্যাবেলা এখন মাছগুলো মারা গেছে, এখন আমার এগুলো কাটতে হচ্ছে।
ল্যাঠা মাছগুলো মরে গেছে। অনেকদিন পরে আমরা আজকে তাস নিয়ে বসেছি সন্ধ্যাবেলায়, সাথে টিফিন আছে। সন্ধ্যাবেলায় টিফিন আর তাস।
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়নি গো? হয়েছে?
হুম।
তুমি আবার দেখোনি তো?
না না না, আমি চিটিং করি না।
চিটিং করোনি তো? রোজ রোজ চিটিং করে, অনেকদিন তাস খেলিনি আমরা দুজনে।
না না না, তুমি ওখান থেকে একটা জোকার সরিয়ে রাখো, তোমার পছন্দে রাখো।
তুমি দেখো নি তো?
না, তুমি এখান থেকে রাখো, এরা মাঝখান থেকে রাখো না, এখান থেকে এই তাসটা রাখো, তাহলে তো আমার দেখা নেই। ঠিক হয়েছে।
আজকে রান্না করেছি পটল ভাজা, এটা হচ্ছে তিতো, আর হচ্ছে কাঁচকলার তরকারি। নাও তুমি নাও।
আজকে না অনেক সকাল সকাল বেরিয়ে গেছে ও, আর সকাল সকাল একটু ভাতই করে দিয়েছি ওকে তাড়াহুড়ো করে। আর এখন ওর থালাতেই আমি খেতে বসে গেছি, কারণ ও না পুরোটা খেয়ে পারেনি, একটু ভাত রেখে গেছিলো, তা ভাবলাম যে তোর চলো ওর থালাতেই খেয়ে নিই। আর এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু দেখে মনে হচ্ছে বিকাল, কারণ আকাশে পুরো কালো মেঘ করেছে। আর আমার ঘরে বসে একা একা ভালোও লাগছে না। আর দেখলাম পাশে সুন্দর শাক হয়েছে, তো আমার তো শাক তুলতে ভীষণ ভালো লাগে, মানে যে কোনো জিনিস তুলতেই ভালো লাগে। তো চলে আসলাম আমি শাক তুলতে। আর জানো তো শাক তুলতে তুলতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখন আমি ঝুমাদির সঙ্গে কথা বলছি, আর ঝুমাদি আমাকে বলছে টিনের তলায় কেন ছাতা মাথায় দিয়ে রয়েছি। শাক তুলতে তুলতে বৃষ্টি এসে গেছিলো। তারপর জানো তো মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো দেখে আমি ছাতা মাথায় দিয়েই শাক তুলছিলাম। তারপর জোরে বৃষ্টি চলে আসলো, আর কি করা যাবে, তারপর আর শাক তোলা হয়নি। যাই হোক, এত টাইম ঝুমাদিরা ছিল তো ভালো লাগছিল। এখন সবাই চলে গেছে ঘরে, এখনও কিন্তু বৃষ্টি থামেনি, বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর এসকে আমাকে বললো যে হ্যাঁ আমি চলে আসবো এখনই, তার জন্যে দেখো আমি জল মানে ভাত খেয়ে জলও খাইনি। আসলে আমি ভাত খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে জল খাই, তার জন্যে আমার একটু সমস্যা হয়। তো এখন যে জল নিয়ে বসছি খেতে, আর এসকের আসার কথা বলে আর আসেইনি, মানে 3-4 ঘন্টা ধরে আমি ওর জন্যে এই সিঁড়িতেই বসে রয়েছি। আর ও গিয়ে আসলো কখন জানো তো, একদম সন্ধ্যা হয়ে গেছে তারপরে। সে কি করছে আমাকে কিছু না বলে লুকিয়ে রয়েছে, ভাবছে আমি দেখিনি, কিন্তু আমি তো দেখে নিয়েছি।
আমি জানি তুমি এসেছো, তোমার ভয় দেওয়া। আমার বর আমার না দিয়ে একসাথে তিনটে ডিম নিয়ে বসছে খেতে, খালি গায়ে তাও আবার।
না,
তুমি খাও। আমি এত বেশি খাবো না সেটাই।
আমি না বাইরের খাবার না বেশি একটা খেতে চাই না, তবুও কি হয় মাঝে মধ্যে না বাইরের খাবার খাওয়া হয়ে যায়। তো আজকেও সেরকমই একটা দিন, ও নিয়ে এসছে বিরিয়ানি, আর একই থালায় বসে গেছি খেতে।
আম ছিল না, একটু না।
কি জানি বিরিয়ানি আনলে পরে না আমরা আলাদা থালায় খাই না, একই থালায় বসে যাই খেতে।
নতুন গাছ পুরোনো গাছে গাছ মরেও গেছে।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় উঠে আমি দাও হাতে নিয়ে চলেছি আমার গাছের কুমড়োটা কাটার জন্যে। গাছটা না প্রায় মরেই গেছে, প্রায় না পুরোপুরি মরে গেছে, কিন্তু কুমড়োটা পুরোপুরি মরেনি, এখনও মানে ডাঁটাগুলো একটু একটু মানে জীবিত আছে।
কুমড়োটা কি পেকেছে?
তো যাই হোক, সুন্দর একটা কুমড়ো হয়েছে গাছে। সকাল সকাল কুমড়োটা তুলে খুবই খুশি হলাম।
কি বলতো, ফ্রিজে কুমড়ো ছিল আমার মনেই ছিল না এইটুকু। ভাবলাম একটুখানি গাছের থেকে পুঁই শাক নিয়ে এসে করবো পাঁচ মিশালি সবজি করবো, তা দেখি কুমড়োই খারাপ। আমার গাছের কুমড়োটা দেখি কেমন হয়। পুরো পাকেনি বুঝলে, চায়না কুমড়ো।
আমি না এই ছোট ছোট জিনিসগুলোতে ভীষণ আনন্দ পাই, ভীষণ খুশি লাগে আমার। মানে নিজের গাছের থেকে কিছু হবে সেটা তুলবো, এগুলো আমার ভীষণ মজা। আর যেমন ভাবনা তেমন কাজ। ভেবেছিলাম যে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে পাঁচমিশালি সবজি করব, তো
আর লাগবে না, হয়ে যাবে তো।
হয়ে যাবে।
হুম,
চলো।
রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, গ্যাস ওভেন ধোয়া কমপ্লিট, শুধু বাসনগুলো ধুয়ে নিলেই হয়ে যায়। কি বলো তো, আমি না 2-3 দিনের ভিডিও এরকম একটু একটু করে তোমাদের সামনে দিচ্ছি। আর আমার যদি কোনো ভুল হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমার কাছে অবশ্যই জানিও, আমাকে একটু জানিও যে কি মানে আমার কোনো কিছুতে ভুল হচ্ছে কি না, সেগুলো অবশ্যই জানিও। আর তোমাদেরকে বললাম না, যেদিন আমি একটু বেশি ব্যস্ত থাকি সেদিন আগে রান্নাবান্নার কাজ সারি, তারপর অন্য কাজ। তো আজকেও সেরকমই একটা দিন, কদিন ধরে আমার খুব সকাল সকাল রান্নাবান্না হয়ে যাচ্ছে। আর এখন বাজে ওই 9টা মতো। গাছের কুমড়ো পুঁই শাক দিয়ে সবজিটা একদম জমে গেছে। আর করেছিলাম মাছ দিয়ে আলু পটলের তরকারি। কি বলতো, আজকে না হলো অক্ষয় তৃতীয়া, তো ভাবলাম চলো অক্ষয় তৃতীয়ার দিন তো ঘরটা না মুছলেই নয়। আমার না রোজ দিন ঘর মোছা হয় না সত্যি কথা বলতে, মানে 1-2 দিন পরে হয়তো মোছা হয়। তো ভাবলাম চলো আগে মুছে ফেলি ঘরটা, তারপর একবারে স্নান করে ফ্রেশ হয়ে নেব। এখন বাজে ওই বিকাল 4টে মতো, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন না দুপুরের খাওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন একটু কিছু খেতে ইচ্ছা করছে, মানে খিদে খিদে পাচ্ছে। আর যে ওই বাড়ি থেকে আমগুলো এনেছিলাম না, দেখো কত সুন্দর পেকে গেছে। পেকে গেছে ঠিকই, কিন্তু যেহেতু আমগুলো পুরোপুরি একেবারে গাছ পাকা না, তার জন্য একটু একটু সামান্য টক আছে, তার জন্য লবণ আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খেতে যা লাগছিল না, একদম দারুণ টেস্টি। যাই হোক, সন্ধ্যাবেলায় মন্দিরে এসে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে মন্দিরের অবস্থা দেখে। মানে কালো যে পিঁপড়েগুলো হয় না, দেওয়াল দিয়ে মন্দিরের নিচে দিয়ে পাশ দিয়ে পুরো ভরে গেছে। জানি না মানে বৃষ্টি যখন আসে কি যায় তখন কোনো একটা টাইমে এরকম আর কি হয়।
সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকে না সারা দিন আমার একা একা কাটলো, এখন এই যে বাবু আসলো, এখন একটুখানি মানে ভালো লাগছে। সারাদিন একা একা একটু ভালো লাগেনি। চলো বেরোবো।
চলো।
আর এখন একটু রেডি হয়েছি, আমরা একটু বেরোচ্ছি, তো চলো। আগের দিন দেখা হলে বলছিল না অক্ষয় তৃতীয়ায় যাওয়ার কথা। এই লাইটটা বন্ধ করো বারান্দা।
টাকা
হুম,
টাকা পয়সা দিয়ে কিছু আনতে হবে না এমনি?
টাকা পয়সা নয়, হালকা নাকি যে টাকা পয়সা নিতে হবে।
হ্যাঁ,
অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য যেতে বলছে, আমার প্রসাদ দেবে তাই।
ঠিক আছে।
চলো।
আমরা মেয়েরা না একটুতেই অনেক বেশি খুশি হয়ে যাই, মানে একটু ভালোবাসা পেলেই আর কিছু লাগে না। যাই হোক, বাজার থেকে ঘুরে ফিরে চলে এসেছি আমরা বাড়ি।
আমি ভিডিও করে নিয়েছি তোমার।
কি আসতে বললাম কেন আসো?
তাকাও তাকাও,
হুম, ঘুমাতে চলে গেছে, ঘুমায় গেছে, তাহলে তুলে দিয়েছে তুমি। হুম হুম আসো। হুম
আমি ভিডিও করছি।
হুম আসো আমার কাছে।
বাড়ি এসছি অনেকক্ষণ, এই যে ঘুমিয়েও পড়েছে এসে। আমি এখনো ড্রেসটাও চেঞ্জ করিনি।
হুম,
এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রুটি বানাবো, খাবো, তারপরে ওঠো, এখন ঘুমাতে হবে না।
কটা বাজে? 9টা বেজেছে।
হ্যাঁ, 9টা বেজে গেছে।
কি বলতো, মা ফোন করেছিল, মার সঙ্গে কথা বলে এসে দেখি বাবু পুরো ঘুমের মধ্যে।
আর একটু ঘুমাই, আধা ঘন্টা ঘুমাই, আধা ঘন্টা পরে ডেকে দিও। রুটিটা বানানো হয়ে গেলে তোমার ডাকবো, ঠিক আছে?
ঘুমাও তুমি, ঘুমাও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।